High delivery স্টকগুলি বা টপ ডেলিভার্ড স্টকের যে লিস্ট, সেই সংক্রান্ত আলোচনাতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, এখানে আমরা দেখব যে বিভিন্ন সেক্টরে যে top 10 ডেলিভারি স্টক আজকের দিনের জন্য হয়েছে, অর্থাৎ 17 জুন 2025-এ, যেগুলোকে স্মার্ট মানিরা হয়তো ইনভেস্ট করে হোল্ডিং করছেন বা লং টার্মের জন্য কিনেছেন বা swing trading য়ের জন্য কিনেছেন। মেন কথা, মোদ্দা কথা হচ্ছে যেগুলোতে ট্রেড হয়েছে বেশি করে এবং হোল্ড করার জন্য ডেলিভারি উঠিয়ে নিয়ে গেছে, সেই সমস্ত স্টকগুলির সম্পর্কে আমরা দেখব বিভিন্ন সেক্টর ওয়াইজ। তো প্রথমে বিভিন্ন সেক্টর বা ইন্ডাইসেস ওয়াইজও আমরা দেখব। তো প্রথমে নিফটি 50-র 10টা যে স্টক, সেই স্টকগুলো সম্পর্কে আমরা প্রথমে জানি, যেগুলিতে আমরা ভালো রকম ডেলিভারি হয়েছে। প্রথমেই আমরা দেখছি, দেখুন HDFC bank, Nifty 50-র সবথেকে বড় একটি স্টকগুলির মধ্যে অন্যতম। সেই HDFC ব্যাংকে কিন্তু 81% ডেলিভারি করেছে। আপনি বুঝতেই পারছেন প্রচুর সংখ্যায় কিন্তু ডেলিভারি হয়েছে এই স্টকটির। অ্যাক্সিস ব্যাংক, ব্যাংকিং সেক্টরকে দেখুন ডেলিভারি করে নিয়ে গেছে 80%। ICICI bank দেখুন 79%। তিনটেকেই আপনি কোন সেক্টরে দেখলেন? ফিনান্সিয়াল সেক্টরে কিন্তু ডেলিভারি উঠিয়ে নিয়ে গেছে। হিন্দুস্তান ইউনিলিভার দেখতে পাচ্ছেন 74%। রিলায়েন্স, বড় বড় কোম্পানি, নিফটি 50-র একদম মেন ভালো কোম্পানিগুলো দেখুন, ভারতী এয়ারটেল 72%, MM অর্থাৎ মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, সেটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 69%, NTPC 68%, প্রায় 69%, কোটাক ব্যাংক দেখতে পাচ্ছেন 67%, 68%-এর কাছাকাছি, এবং আলট্রাটেক সিমেন্টও দেখছেন 67%। একটু মন দিয়ে যদি দেখেন তাহলে একটি ব্যাংক, দুটি ব্যাংক, তিনটি ব্যাংক এবং চারটি ব্যাংক, 10টির মধ্যে চারটি ব্যাংক কিন্তু এই ডেলিভারি আজকে হাই ডেলিভারি স্টকগুলোর লিস্টে আওতাতে রয়েছে। আগের দিন আমরা আলোচনা করেছিলাম 16 তারিখে, আপনারা সেই ভিডিওটা দেখে একবার চেক করতে পারেন বা লিস্ট করে রাখতে পারেন যে কী নতুন ঢুকলো, কাকে দুদিন পরপর হোল্ডিং করা হচ্ছে, অর্থাৎ কাকে কেনা হচ্ছে ক্রমান্বয়ে, আপনারা বিষয়টাকে বুঝতে পারবেন। আমি এখানে আপনাদেরকে একটা ডিসক্লেমার দিয়ে আমি কিন্তু আপনাদেরকে কোনো স্টকের কেবলমাত্র এই লেটেস্ট নিউজটা আপনাদেরকে জানাতে চেষ্টা করছি, আমি কোনো রেকমেন্ডেশন করছি না, কারণ হিউজ হিউজ লিস্টের কথা বলছি, যেটা ঘটনা সেটা বলছি আপনাদেরকে। এরপর আমরা মিড ক্যাপ 150 স্টকগুলোকে দেখব। মিড ক্যাপ 150 স্টকগুলির মধ্যে অর্থাৎ যেগুলো মিডিয়াম ক্যাপিটাল যুক্ত, তাদের মধ্যে প্রথমেই রয়েছে দেখুন JK cement, তাকেও কিন্তু 80%-এর বেশি, 81% হয়েছে। মেদান্তা অর্থাৎ গ্লোবাল হেলথ যেটা, তাকেও কিন্তু 80% করা হয়েছে। 6,49,457টি ট্রেড হয়েছে, তার মধ্যে 5,25,107টি তো হোল্ড করে নেওয়া হয়েছে বা ডেলিভার্ড করা হয়েছে, ডেলিভার্ড স্টক।
এআই ইঞ্জিনিয়ারিং আমরা দেখলাম সেখানে 76%, যদিও খুব ট্রেডেড ভ্যালু নেই, প্রচুর পরিমাণ স্টকে যে ট্রেড হয়েছে তা নয়, কিন্তু 76%। ইমামি লিমিটেড সেখানেও কিন্তু প্রচুর স্টক হয়েছে, দেখুন 71%। আর কিউমেন্স 70%, নাইকা 68%, প্রচুর স্টক হয়েছে, 45 লাখ এর উপর ট্রেডেড হয়েছে আর এবং তার মধ্যে ডেলিভারি হয়েছে 30 লাখের বেশি। ইন্ডিয়ান ব্যাংক দেখুন মিডিয়াম যে অর্থাৎ মিড ক্যাপে কিন্তু আবার একটি ব্যাংকে আমরা পেয়ে গেলাম। তাছাড়া পেলাম মাদারসন সুমি, যেটাকে এম সুমি বলা হয়, সেটাও 66%, প্রচুর ট্রেডেড হয়েছে, 39 লাখের বেশি। মারিকো 18 লাখের বেশি ট্রেডেড হয়েছে, 64% নিয়েছে। এবং জিই ভার্নোভা T&D, আপনারা মনে করে দেখবেন যে এই স্টকটি কিন্তু আগের লিস্টেও ছিল। আপনারা নজর করবেন এবং পুরনো ভিডিওটাকে এইগুলো কিন্তু মনে রাখতে হবে এবং দেখতে হবে। এরপর আমরা চলে যাব স্মল ক্যাপ 250, তার মধ্যে টপ হোল্ডিংস কারা রয়েছে। টপ হোল্ডিংস প্রথমে রয়েছে JSW holdings, সেটা কত দেখুন 100%, এবং ভ্যালুটা দেখবেন একই, আগের দিনও তাই ছিল, তারপরের দিনও তাই ছিল, 3 দিন টানা পরপর 1027টা করে কেনা হচ্ছে এবং 100% কিন্তু হোল্ডিংস আপনার উপরে টপ সার্কিটে যে আঘাত করছে, যত কেনা হয়েছে ততটাই কিন্তু এখানে চলছে। এরপর হচ্ছে ক্যাপ্টন অটোমেশন 83% রয়েছে, 250 যেহেতু ওয়েস্ট লাইফ 63 83% হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে দেবানি ইন্টারন্যাশনাল, আপনারা দেখুন 26 লক্ষ ট্রেড হয়েছে, তার মধ্যে 81.85। মান্যবর, এটাও আগের দিন ছিল, আপনারা সবাই দেখেছেন 75-76%। এবার আছে কনকর্ড বায়োটেক, সেটা 71%। এরপর হচ্ছে TMB অর্থাৎ তামিলনাড়ু আমাদের যে ব্যাংক রয়েছে, আবার একটি ব্যাংক দেখলেন 70%। PNB housing finance সেটাও 67%। ক্যানফিন হোমস এবং PTCIL অর্থাৎ PTC industries সেটা 63%। এর মধ্যে সবথেকে বেশি ট্রেড করা হয়েছে 26 এবং আমরা 7, এই দুটিকে ধরতে পারেন, এবং 3 লক্ষ সামথিং। এদের মধ্যে ভালো পরিমাণ ডেলিভারি উঠানো হয়েছে এই স্টকগুলোতে। এবারে আমরা নিফটি 500-এর সম্পর্কে দেখব। তো নিফটি 500-এর মধ্যে কারা কারা রয়েছে, 100% সে তো ঢুকে চলে আসবে JSW। আচ্ছা, ক্রাফটম্যান অটোমেশন আমরা দেখলাম 83, ওয়েস্ট লাইফ তার মধ্যে ছিল স্মল ক্যাপের মধ্যে 83%, দেববান ইন্টারন্যাশনাল 81%। দেখুন HDFC bank কিন্তু এখানে ঢুকে গেছে, HDFC bank ঢুকে গেছে, কারণ HDFC ব্যাংকের কিন্তু 81%-এর বেশি ডেলিভারি করা হয়েছে। এটি কিন্তু একটা লার্জ ক্যাপ কোম্পানি ঢুকে গেছে। JK cement একটা দেখতে পাচ্ছি 81%, আমরা এটাকেও আগে পেয়েছিলাম। ICICI Lombard general insurance হয়তো পেয়েছি কিনা আমার মনে নেই, 81%। মেদান্তা আগে আমরা পেয়েছি 80%, অ্যাক্সিস ব্যাংক আগে পেয়েছি এবং ICICI bank পেয়েছি। তাহলে এখানেও দেখুন অনেকগুলো ব্যাংকিং সেক্টর আমার কিন্তু ঢুকে রয়েছে। nifty 50 ওয়ার্ল্ডের মধ্যে এই স্টকগুলোকে কিন্তু হেভিলি 80% পর্যন্ত কি করা হচ্ছে, হোল্ড করা হয়েছে।
পরের দিন আপনারা এগুলোকে চার্টে লাগিয়ে দেখবেন টোটাল নিফটি, টোটাল মার্কেটের ওপরে দেখুন ওডিগমা এর আগের দিনও কিন্তু 100% ছিল, JSW 100% ছিল, দুটিই ছিল। ক্যাপ্টেন আগেও পেয়েছি, ওয়েস্টলাইফ আগে পেয়েছি, PGIL নতুন আমরা পেলাম, পার্ল গ্লোবাল ইন্ডাস্ট্রিজ, এটা কিন্তু নিফটি 500-এর বাইরে একটি স্টক, সেটি দেখুন 82% নেওয়া হয়েছে। দিব্যান ইন্টারন্যাশনাল পেয়েছি, HDFC bank আমরা পেয়েছি, জেকে সিমেন্টকে আমরা পেয়েছি, লোম্বার্ড জেনারেল ইন্স্যুরেন্সকে পেয়েছি, গ্লোবাল হেলথ পেয়েছি। তাহলে এটি 500-এর বাইরে একটি স্টক, যে স্টকটিতে 1 লাখ কোয়ান্টিটির বেশি ট্রেডেড হয়েছে এবং 1 লাখ কোয়ান্টিটির বেশি ডেলিভার্ড হয়েছে 82.70%। তো সুতরাং এগুলোকে দেখুন, আজকের যে টপ সেক্টর, আজকে মার্কেট তো দেখতেই পাচ্ছেন নিচের দিকে ছিল, কিন্তু তাদেরই মধ্যে একটুখানি উপরের দিকে রয়েছে, তার নাম হচ্ছে নিফটি IT. Nifty আইটির মধ্যে আমরা 5টি স্টককে নিয়ে আলোচনা করব। টপ 5 যেগুলোতে ডেলিভারি বেশি নেওয়া হয়েছে আমরা দেখব, তার মধ্যে ইনফোসিস, TCS, HCL take, persistence এবং উইপ্রো। এদের মধ্যে আমার মনে হচ্ছে আগের দিনে আমাদের এমটেক ছিল, কিন্তু সেটা আজকে বেরিয়ে গেছে। তার TCS কিন্তু আগের দিন ছিল। এবার তাকেই দেখুন তার পরিবর্তে কে ঢুকেছে, কেন ঢুকেছে, তাতে কত পার্সেন্ট নিয়েছে, এবং 60% উপরে কিন্তু এই মাত্র এই দুটি রয়েছে, ইনফোসিস এবং TCS। Amount দেখুন কত ট্রেডে রয়েছে, 55 লাখ কোয়ান্টিটি ইনফোসিসের ট্রেড হয়েছে, তার মধ্যে 36 লাখ কিন্তু ডেলিভারির জন্য নেওয়া হয়েছে। 19 লাখ ট্রেডে রয়েছে, তার মধ্যে 11 লাখ ডেলিভারির জন্য নেওয়া হয়েছে। 21 লাখ ট্রেড হয়েছে, তার মধ্যে 12 লাখ, খুব বেশি পরিমাণ নয়। এবার কিন্তু পরিমাণটা কমতে শুরু করলো। এখানে দেখুন উইপ্রো ট্রেড করেছে 1,09,35,361, কিন্তু ট্রেড জন্য ডেলিভারি হয়েছে মাত্র 52 লাখ, অর্থাৎ প্রচুর কোয়ান্টিটি ডেলি ইন্ট্রাডেতে কিনে ইন্ট্রাডেতে তারা বিক্রি করে দিয়েছে, তারা ঘরে নিয়ে যায়নি, কারণ তারা হয়তো এখানে লাভের তেমন ভাবেননি। এটা কিন্তু এমন কিছু নয় যেটা থাকলে পরেই আপনাকে কিনতে হতো। আপনি চার্টে দেখুন, বোঝার চেষ্টা করুন এবং পরের দিন দেখুন যেটা কাজ করছে কি কাজ করছে না। তো এই ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রত্যেক দিনই আমি এটাকে দেওয়ার চেষ্টা করব। আমি আশা করব আপনারা এটাকে মন দিয়ে শুনবেন এবং এটাকে অন্ততপক্ষে কাজে লাগাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।